নমস্কার বন্ধুরা, আমি সোলাঙ্কি চলে এসেছি আমার কলকাতা ট্রিপের লাস্ট এভার ভিডিও নিয়ে। আমরা 3 সপ্তাহের জন্য কলকাতা গেছিলাম। তো 3 সপ্তাহ দেখতে দেখতে কীরমভাবে সময়টা কেটে গেল বুঝতেই পারিনি। তো এখন ফেরত যাবার পালা। তো আমরা এয়ারপোর্টে চলে এসেছি। আমাদের মাঝরাত্রিরে ফ্লাইট ছিল থাই এয়ারওয়েজের। তো আমরা মোটামুটি 10:30 নাগাদ বাড়ি থেকে বেরিয়েছিলাম, কারণ আমাদের বাড়ি থেকে 10 মিনিটও লাগে না এয়ারপোর্ট যেতে। তো রাত্রিবেলা তো আরোই রাস্তা ফাঁকা। তো যাই হোক, তো আমরা ফার্স্টেই এয়ারপোর্টে গিয়ে সুটকেসগুলোকে ফার্স্টেই র্যাপ করিয়ে নিলাম, না হলে খুব ভেঙে যায়। তো আমাদের প্রথমবার ভেঙে গেছিলো দুটো সুটকেস, তো সেই জন্য এবারে কোনো রিস্ক নিইনি। তো এই তো এইসব করে তারপর আমরা চেক ইনের জন্য গেলাম। তো আমরা লাগেজ দিয়ে দিয়েছিলাম, তারপর আমরা জাস্ট সিকিউরিটি চেক করে ভেতরে গিয়ে একটু বসেছিলাম। তো দেখছিলাম একটা সিঙ্গাপুর এয়ারলাইন্সের ফ্লাইট ছাড়বে ছাড়বে করছিল, তো আমরা একটু ওখানে ওয়েট করে দেখছিলাম। তো কিছু করার ছিল না, রাত্রির বেলা কি আর করব, বাড়ি থেকে খেয়ে এসছি। তো এই আর কি। তারপর অনেকক্ষণ পর যখন আমাদের টাইম হলো, মোটামুটি 1টা 1:30 নাগাদ আমাদের ফ্লাইট ছিল। তো এই সময় আমরা গিয়ে তারপর ফ্লাইটে উঠলাম। এই যে আমাদের ফ্লাইটটা খুব একটা ভালো ছিল না, খুব একটা স্পেসিয়াস ছিল না। তো যাই হোক, ছোট জার্নি ছিল, মোটামুটি 2-2.5 ঘন্টার, তো আমরা ম্যানেজ করে নিয়েছিলাম।
Yeah. This time? Yeah. For the first time there. I used to live in Sydney, Parramatta. Ah, Parramatta. Okay, so we are in Parramatta now. Okay.
তো এই তো আমাদের ফ্লাইট ছেড়ে দিয়েছে টেক অফের জন্য। তারপর আমরা টেক অফের পর কিছুক্ষণ পরেই আমাদের ডিনার পেলাম। ডিনারটা খুব একটা ভালো ছিল না, জাস্ট সো সো ছিল। তো যাই হোক, কী করবো, ওটা খেয়ে নিলাম। জানি না এরপরে কখন খাবো না খাবো, বুঝতেই পারিনি। তো সেজন্য না ফেলে টুকটাক কিছু খেয়ে নিয়েছিলাম। তো তারপর 2.5-3 ঘন্টার পরেই আমরা আবার ব্যাংককে ল্যান্ড করি। ল্যান্ড করে খুবই টায়ার্ড ছিলাম, কারণ রাত্রিরের ফ্লাইটে তো প্রচণ্ড ঘুম পায়, তো সেই জন্য মনে হয় খুব টায়ার্ড। তো আমরা সকালে পৌঁছেছিলাম ব্যাংককে ওখানকার টাইমে।
তো সারাদিন তো আর কোথায় ঘুমোবো আর কোথায় কি করব, আমাদের মোটামুটি মনে হয় 3 ঘন্টার এ ছিল, লেওভার ছিল। তো যাই হোক, তারপর আমরা 3 ঘন্টা একটু এদিক ওদিক করে কাটিয়ে দিলাম, দিয়ে আমরা আবার ফ্লাইট যেখান থেকে ছাড়বে সেখানে সেই গেটের সামনে চলে যাচ্ছি। আর এয়ারপোর্টটা কিন্তু বেশ বড় আর খুব সুন্দর ছিল। তো এই ফ্লাইটেই আমরা যাব। এখন লাগেজ টাগেজ লোড হচ্ছিল, সেগুলো দেখছিলাম। তো এবার আমাদের গেট খুলে দিয়েছে, তো আমরা ফ্লাইটে বোর্ড করছি। এই ফ্লাইটটা মোটামুটি 8-9 ঘন্টার ফ্লাইট ছিল। 8-9 ঘন্টা খুবই <laughs> বোর লাগে আর কি। ফেরত আসার সময় তো আরোই বোর লাগে। যাওয়ার সময় তো একটা এক্সাইটমেন্ট কাজ করে যে না আমরা কলকাতায় যাচ্ছি, আমরা ইন্ডিয়া যাচ্ছি, কিন্তু ফেরত আসার সময় ওহ বাবা, আবার গিয়ে রান্না করতে হবে, কাজ করতে হবে, সব নিজেকেই করতে হবে, কোনো হেল্পিং হ্যান্ড নেই। যাই হোক, তাও আর কি। <laughs> এই তো তারপর আমরা ফ্লাইটে উঠে পড়লাম। ফ্লাইটটা ভালোই ছিল, ফ্লাইটটা স্পেশিয়াস ছিল, আগের ফ্লাইটটার মতন বাজে ছিল না। আগের ফ্লাইটে তো হাত রাখতেই পারছিলাম না, এত জায়গা কম ছিল। তো এই ফ্লাইটটা মোটামুটি ভালোই ছিল, একটু বড় ছিল, তো কোনো অসুবিধা হয়নি।
ท่านผู้โดยสารครับผมกัปตันนะครับเนื่องจากมีผู้โดยสารหนึ่งท่านตัดสินใจไม่ร่วมเดินทางกับเรานะครับและท่านผู้โดยสารท่านนั้นมี
อุปกรณ์อิเล็กทรอนิกส์ตกในช่องว่างระหว่างที่นั่ง กรุณาอย่าปรับที่นั่ง และโปรดแจ้งพนักงานต้อนรับเพื่อให้ความช่วยเหลือ If you drop your electronic device under your seat, do not adjust the seat. Please call the cabin attendant for help.
তো এই তো আমাদের ফ্লাইট রানওয়ের দিকে যাচ্ছে টেক অফের জন্য।
ห้ามสูบบุหรี่ รวมถึง บุหรี่ไฟฟ้า ในห้อง โดยสารและในห้องน้ำ
ফ্লাইট ছাড়ার কিছুক্ষণ পর আমাদের খাবার দিয়ে দিয়েছিল। এটা ফার্স্ট মিল ছিল, আমাদের টোটাল দুটো মিল দিয়েছিল, তো এটা ফার্স্ট মিল ছিল, মোটামুটি ভালোই ছিল, খুব একটা খারাপ ছিল না। তো যাই হোক, তারপর এইটা হচ্ছে সেকেন্ড মিল, তো এটাও ভালোই ছিল, একটু ইন্ডিয়ান ঘেঁষা ছিল, তো ভালোই লেগেছে আমাদের। তো এই একটা লম্বা ফ্লাইটের পর আমরা সিডনিতে ল্যান্ড করলাম। সিডনিতে আমরা ল্যান্ড করেছিলাম রাত্রিরের দিকে, তো বাড়ি যেতে যেতে আরও রাত্রির হয়ে গেছিলো। তো সব সিকিউরিটি ফিকিউরিটি চেক করে, ইমিগ্রেশন সব ডান করে আমরা লাগেজের জন্য দাঁড়িয়েছিলাম। তো লাগেজ টাগেজ নিয়ে, লাগেজগুলো ঠিকঠাকই ছিল কারণ আমরা র্যাপ করিয়ে নিয়েছিলাম। তো এই তারপর ওখান থেকে বেরিয়ে দেখছিলাম ক্যাব পাওয়া যাচ্ছে কি না, কারণ সব সময় পাওয়া যায় না, রাত্রিরের দিকে তো আরোই পাওয়া যায় না। তারপর কিছুক্ষণ ওয়েট করার পর আমরা একটা ক্যাব পেয়ে গেছিলাম, তো ক্যাবে করে বাড়ি চলে এসেছিলাম। তো বাড়ি এসে সবথেকে ভালো লেগেছিলো যে বাড়িটা একদমই নিট অ্যান্ড ক্লিন ছিল, যেটা আমি আগে করে গেছিলাম, কারণ এতদিন ঘুরে আসার পর কারুরই ভালো লাগবে না বাড়িটা অগোছালো দেখতে।
I mean, see, for us, been a year and a half, no such experience till date, but you never know, right?
তো যাই হোক, আজকের এই কলকাতার পুরো সমস্ত video আমি এখানেই শেষ করছি।
I mean.
আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন, আর লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে আরও একটা নতুন কোনো ভিডিওতে। Thanks for watching, bye.